তো হ্যালো বন্ধুরা, নমস্কার, আবারও সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। তো ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। তো এখন আমি গাংনাপুর স্টেশনে আছি, দেখতেই পাচ্ছ। তো এখান থেকে আমি যাচ্ছি শান্তিপুর, শান্তিপুর থেকে অটো ধরে সোজা যাবো কালনাঘাট। তো কালনাতে সরস্বতী পুজো অনেকগুলোই হচ্ছে, তো দেখা যাক তোমাদের কতগুলো দেখাতে পারি। আর আমার ট্রেন ইতিমধ্যে চলে এসেছে, এখান থেকে যাবো রানাঘাট, রানাঘাট থেকে শান্তিপুরে ট্রেন ধরে শান্তিপুরে চলে যাচ্ছি। বাকি কথা হচ্ছে চলো শান্তিপুরে, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, চলো বন্ধুরা। তো বন্ধুরা কালনা ফেরিঘাট পার করে বাঁ দিকটা যে রাস্তা আছে বাঁ দিক ধরে সোজা চলে এসেছি আমি ভবানীর মন্দিরে, যেটা বৈশাখ মাসের শেষে শনিবারে একটা মেলা হয়, আর সেই জায়গায় আছি। তার পাশেই এই ক্লাবের নামটা আমি ভেতরে গিয়ে তোমাদের বলছি এবং ভেতরে মানে প্রবেশ করে তোমাদেরকে দেখাচ্ছি। এটা দিয়ে এন্টার করলাম, আর সামনে দেখতে পাচ্ছ পুজো মণ্ডপ। ক্লাবের নাম হলো যুগের দ্বীপ। এবছরের ভাবনাটা বলতে পারছি না, যাক তোমাদের একটু ভেতরেটা কাজ কেমন কি প্রস্তুতি হচ্ছে সেটা একটু ভেতরে গিয়েই দেখিয়ে দেওয়া যাক। এরকম বড় বিশাল আকারের একটা ঝাড়বাতি দেখতে পাচ্ছি ঢুকে, আর এগুলো সম্ভবত মাটির কাপ দিয়ে দেখো ঝাড়বাতিটা রেডি করা হচ্ছে। আর হাতে গুনে মাত্র 4 থেকে 5 দিন বাকি আছে সরস্বতী পুজো, আর কাজ হচ্ছে কিন্তু ইতিমধ্যে জোর কদমে। আর এখানে ঠিক সরস্বতী ঠাকুর থাকবে এখানে। এটা হলো বাইরের পথ, আর এটা দিয়ে এন্ট্রি করতে হয়। এই বছরের 2026-এ যে এই ক্লাবের যুগের দ্বীপের ক্লাবের যে বছরের ভাবনা হলো কি তা সঠিক জানতে পারলাম না। এবং চলো নেক্সট আরও অনেক পুজো আছে, তো দেখা যাক তোমাদের কতগুলো পুজো মণ্ডপ প্রস্তুতি দেখাতে পারি। আমি হেঁটেই করব, এবং এটা কিন্তু রুট গাইডলাইন না, তবুও আমি যাচ্ছি হেঁটে হেঁটে অনেকগুলো যে কটা পারি তোমাদেরকে পুজো দেখাবো, পুজো মণ্ডপ। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। এই ক্লাব থেকে তুরন্ত বেরিয়ে পড়লাম, যুগের দ্বীপ ক্লাব থেকে। এটা হলো 1 নম্বর পুজো দেখালাম তোমাদের। হেঁটে হেঁটে 1 মিনিটও লাগবে না পুজো মণ্ডপ। এই ক্লাবটার নাম আমি ভিতরে গিয়ে বলছি, দেখে এক দাদা ভাইকে তো দেখতে পাচ্ছি, জিজ্ঞাসা করবো এই ক্লাবের নাম কি এবং কবে উদ্বোধন রয়েছে। এই ক্লাবের নাম কি? এই ক্লাবের নাম জানে?
অগ্নিবীণা, অগ্নিবীণা।
হ্যাঁ, আচ্ছা, অগ্নিবীণা। আর কবে উদ্বোধন হবে এখানে?
9 তারিখে।
9 তারিখে। তো 9 তারিখে, বাংলা 9 তারিখে উদ্বোধন এখানে আছে। এবছরের ভাবনা হলো ডিজনিল্যান্ড, তাই তো? এবছরের ভাবনা হলো ডিজনিল্যান্ড। এই দেখো কাজ করছে মিস্ত্রি দাদা ভাইরা, আমি একটু কাছ থেকে দেখাই। দেখো প্রচুর অসংখ্য মাথার চূড়া বা যাই হোক ফর্ম দিয়ে তৈরি এগুলো, আর দড়ির মাধ্যমে উপরে ওঠানো হচ্ছে। তো অনেক সরস্বতী পুজো হয় যা গুণে শেষ করতে পারবো না হয়তো। তো কালনা অগ্নিবীণা ক্লাব থেকে পেরিয়ে তৃতীয় নম্বর পুজো মণ্ডপটা তোমাদের দেখাতে যাচ্ছি এবং ওখান থেকে পায়ে 1 মিনিট হাঁটতে হবে, পায়ে হাঁটা পথে। এটা নিয়ে তোমাদের দেখালাম দুটো পুজো মণ্ডপ, এরপরটা হলো 3 নম্বর। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। কাছে কাছেই বলা যেতে পারে পুজো মণ্ডপগুলো। তো বন্ধুরা অগ্নিবীণা ক্লাব থেকে হাঁটা পথে 1 মিনিট, এই দেখো সোজা এসে এখানে ব্যানার দেখতে পাচ্ছি লাইটিং গেটের উপরে লেখা আছে নিউ ফরওয়ার্ড ক্লাব এবং এবছরের ভাবনা মানে থিম মায়াবিনী 2026। চলো একটু প্যান্ডেলটার সামনে গিয়ে দেখাই কতদূর প্রস্তুতি হচ্ছে।
তো বন্ধুরা, এই প্যানেলটা হলো বারোয়ারি সেবা সমিতি, সম্ভবত অপারেশন সিঁদুর এবছরের থিম করতে চলেছে। এবছরের প্রস্তুতিটা আমি তোমাদের দেখিয়ে দিলাম 2026-এ। এবার এই রাস্তা ধরে সোজা এগিয়ে যাব নিউ বারোয়ারি ফরওয়ার্ড ক্লাবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা এবং পাশে থাকো।
নেক্সট ক্লাবে হেঁটে হেঁটে এই রাস্তা ধরে সোজা, আর এই রাস্তা ধরে সোজা গিয়ে কালনা, কালনা ঘাট স্টেশন সোজা এই রাস্তা দিয়ে চলে যাওয়া যাবে। একটু আগে যেটা 4 নম্বর পুজো মণ্ডপটি দেখালাম সেটা হলো বারোয়ারি সমিতি। আর এবার 5 নম্বর যেটা দেখাতে যাচ্ছি পুজো মণ্ডপটি সেটা হলো Barowari forward club, new forward club, Jhapatpara, Kalna. এবছরের থিম মায়াবিনী। এটা দিয়েও এন্টার করা যাবে, না ঢোকা যাবে, এটা দিয়েও যাওয়া যাবে। এটা দিয়ে গিয়ে তোমাদের প্যান্ডেলটা দেখাচ্ছি। মায়াবিনী এই বছরের থিম। একটু ভেতরে যাই,
অনেকটা ইয়ে হবে। এবার 2 ইঞ্চি আর এদিকে একটা কিরকম হবে।
আর এখানে দেখতেই পাচ্ছ কাজ বাজ হচ্ছে ওখানে। ওখানে ফর্ম কাটার ফর্মগুলো বেশ ডিজাইন করে কেটে এই কারুকার্যতে লাগানো হচ্ছে। এটা ছিল 5 নম্বর পুজো মণ্ডপ। এবার যাচ্ছি নেক্সট পুজো মণ্ডপে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এটার কবে উদ্বোধন জানতে পারলাম না। তো যাচ্ছি এবার 6 নম্বর পুজো মণ্ডপে। চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা ওই কালনাঘাটের যে রাস্তাটা আছে ওই দিক থেকে হাঁটা পথে একটি ব্যানার টানানো আছে দেখতে পাচ্ছি, লেখা আছে ব্যানারে ঝাপট কালীতলা বারোয়ারি নেতাজি তরুণ সমিতি বাণী বন্দনা। এবছরের ভাবনা আছে মধুসূদন, 63তম বর্ষের আকর্ষণ মধুসূদন। চলো ভেতরটা এন্টার করা যাক, এন্টার করে তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দেওয়া যাক প্রস্তুতিটা কতদূর হলো, অর্থাৎ এগোলো।
তোমরা সোজা চলে যেতে পারো পুজো মণ্ডপে। গত 2023 কি 22-এ এখানে কভার করেছিলাম সরস্বতী পুজো, এবং 2026-এ করছি, দুবার হচ্ছে, দুবার কভার করছি সরস্বতী পুজো। লাইটিং গেট করা হয়েছে বাঁশ দিয়ে, বাঁশের ব্যারিকেড দিয়ে। তো চলে এলাম তরুণ সংঘ সমিতির পুজো মণ্ডপের ভেতরে এন্টার করেছি। আর এসেই দেখতে পাচ্ছি দেখো প্রচুর চালচিত্র সরস্বতী ঠাকুরের বা রেডি করা আছে, মানে রাখা আছে, ওখানে রাখা আছে। হ্যাঁ, এখানে দেখো প্রচুর, এখানে বাঁশ দিয়ে কাপড় জড়িয়ে জড়িয়ে বেশ ডিজাইন করেছে। এসছি এখন সেটা দিয়ে বেরিয়ে যাব। দাদা এখানে উদ্বোধন কবে আছে দাদা?
22 তারিখ।
22 তারিখে। এবছরের ভাবনা কি?
মধুসূদন।
মধুসূদন। এবং 22 তারিখে উদ্বোধন আছে, এখানে যাওয়া যাক। যে গেটটা দিয়ে বেরিয়েছিলাম এখন সেই গেট দিয়ে বেরিয়ে সোজা বাঁ দিকে চলে যাবো। আর একটু পুজো অনেকটা দূরে দূরে পড়বে এইখানে। এবার পুজোটা অনেকটাই দূরে দূরে পড়বে, কেননা এবার হাঁটা পথে এখান থেকে 5 মিনিট কি 2 মিনিট হাঁটতে হবে, তারপর পুজো মণ্ডপ পাওয়া যাবে। তো বন্ধুরা, তরুণ সংঘ সেবা সমিতি পুজো মণ্ডপ থেকে এগিয়ে হাঁটা পথে 1 মিনিট লাগলো এবং এসে দেখতে পাচ্ছি যে এখানে একটি গেট আছে। এটা এই রাস্তা হয়ে সোজা ভেতরে প্রবেশ করবো এবং দেখাবো পুজো মণ্ডপটি কত দূর, প্রস্তুতিটা কত দূর হয়েছে। বলে দিই, যে ক্লাবে প্রবেশ করতে যাচ্ছি সেই ক্লাবের নাম হলো গৌরাঙ্গ সমিতি। এবছরের ভাবনা রয়েছে তা জীবন্ত মডেল দ্বারা তারাপীঠের মন্দির দর্শন। চলো তোমাদেরকে একবার ভেতরটা গিয়ে দেখিয়ে আসি। গৌরাঙ্গ সমিতি ক্লাবে প্রবেশ করছি, যাচ্ছি এই ভিতরটা দিয়ে। গেট থেকে হেঁটে এই 1 মিনিটও লাগলো না, তা চলে এলাম গৌরাঙ্গ সেবা সমিতি যে পুজো মণ্ডপটি দেখো, দেখতে পাচ্ছ। কাছের থেকে গিয়ে তোমাদের দেখায়, কাছের থেকে। এই হলো গৌরাঙ্গ সেবা সমিতির পুজো মণ্ডপ, মানে গেট, এটা মেন গেট বলা যেতে পারে। আর ভেতর দিয়ে তোমাদের যেতে হবে, গিয়েই তোমার ঠিক তারাপীঠের মন্দিরের মতো পড়ছে ছোট করে। আর এখানেই জীবন্ত যারা অনুষ্ঠান হতে চলেছে। আর এখানে কাজ করছে কিন্তু কাকুরা, দেখতেই পাচ্ছ। সাইড দিয়ে বেশ বাঁশ দিয়ে তোমার ব্যারিকেড করে দিয়ে আছে, যেহেতু এখানে জীবন্ত তারাপীঠের মতন কিছু একটা করতে চলেছে, যেটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি।
তো এটা দিয়ে বেরিয়ে যায়, বেরিয়ে গিয়ে দ্বিতীয় পুজো মণ্ডপ গিয়ে তোমাদের দেখিয়ে আসি। গৌরাঙ্গ সমিতির গেট থেকে আবার বেরিয়ে যাবো ঠিক এদিক চলে সোজা চলে যাচ্ছি আবার বাঁ দিকে। আর আমার ডান দিক হলো কালনা ঘাট অর্থাৎ নদী। আর এই রাস্তা ধরে সোজা একটু একটু করে এগিয়ে যাচ্ছি বন্ধুরা। তো গৌরাঙ্গ সমিতির থেকে বেরিয়ে কিছুটা এগিয়েই দেখতে পাচ্ছি এখানে লাইটিং গেট, মানে বাঁশ দিয়ে করছে লাইটিংয়ের গেট। আর এইদিকে সোজা এদিকেও কিন্তু পুজো হচ্ছে, সরস্বতী পুজো। আর এদিকে আমাকে জ্বালাতন করছে, এখানে ভিডিও করছি বলে। তো এই রাস্তা দিয়ে আমি সোজা বেরিয়ে দেবো, এটা করছি না, যাচ্ছি না। যাই হোক, আরও এদিকে অনেকটাই পুজো হচ্ছে, তাই ওইদিকেই যাচ্ছি বন্ধুরা। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো জায়গার থেকে কিছুটা এগিয়ে লাইটিং গেট দেখতে পাচ্ছি, কিন্তু অথচ কোনো ব্যানার দেখতে পাচ্ছি না। তো চলো আস্তে আস্তে যাচ্ছি সামনে। সামনে কোন ক্লাবের পুজো হচ্ছে এবং থিম কি সবটাই জানানোর চেষ্টা করব, তো দেখতে থাকো। গিয়েই সামনে দুদিকে রাস্তা আছে, জানি না কোনটা স্টেশন দিক যাবে, সম্ভবত এটা না হলে এটা। বলছি স্টেশনে এদিকে যাবে স্টেশন? আচ্ছা, স্টেশন এটা দিয়েও যাওয়া যাবে, এটা দিয়েও যাওয়া যাবে বন্ধুরা। আর একটা ব্যানার, হ্যাঁ ইউটিউব জুবলি স্টার ক্লাবে এবার ভাদুরি পাড়া কালনা মাটির টানে। এই ক্লাবটা কোথায় পড়ছে দাদা?
এটা সামনে দিয়ে যেতে।
এইদিকে যেতে হবে। তো এই দিকটাই আমি যাই আগে, তারপরে পেছন দিকটা দেখাবো। আগে এই দিকটাই যাচ্ছি, ডান সাইড, মানে দুই দিক থেকেই তোমরা মানে স্টেশনে যেতে পারবে, কালনা, অম্বিকা কালনা স্টেশন। এবার কটা পুজো দেখালাম সেটাই তো ভুলে গেলাম। পুজো মণ্ডপ, সরি, পুজো মণ্ডপ কটা দেখিয়েছি ভুলে যাচ্ছি। তো বন্ধুরা একটু আগে যে ক্লাবটির নাম বললাম ওই ক্লাবটা খুঁজে পাচ্ছি না, গলি গলি রাস্তা অনেক। তো এক দাদাভাইকে জিজ্ঞাসা করলাম, এই রাস্তা ধরে যে রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি এই রাস্তা দিয়ে স্টেশন যেতে তোমার 20 থেকে 25 মিনিট লেগে যাবে। তো যাচ্ছি, আর স্টেশন থেকে আবার দেখাবো কতগুলো পুজো হচ্ছে এখানে পুজো। আর কালনা অবশ্য সরস্বতী পূজার জন্য সেরা, তোমরা সবাই কম বেশি জানো। হেঁটে হেঁটে যাচ্ছি, আর লাইটিং গেট ইতিমধ্যে দেখতে পাচ্ছি বাঁশ দিয়ে তৈরি করছে
বন্ধুরা। এবার চলে এলাম ত্রিধারা
ক্লাবে। ত্রিধারা এবছরে চতুর্থতম বর্ষ বাণী বন্দনা ত্রিধারা এবছরের আকর্ষণ। প্যানেলটা দেখো কত বড়, অনেকটাই হাইট, মনে হচ্ছে যেন দুর্গাপুজো হচ্ছে। জায়গাটাও বেশ বড় আছে, ওটা দিয়ে প্রবেশ করে সোজা চলে এলাম এই পুজো মণ্ডপে। আর এদিক থেকে বাঁশ টাস দিয়ে ব্যারিকেড করে দিচ্ছে।
আর যেহেতু এবছরের মানে থিম রয়েছে অশ্মিদের ঘোড়া, এখানে প্রচুর ঘোড়া মোতায়েন করা হবে, তার জন্য দেখো কত বড় বড় ঘোড়া এখানে রাখা আছে দেখতে পাচ্ছি। এটা একটা ছোট গেট মতন হচ্ছে এখানে। আর ওই দিকটা হলো প্যান্ডেল যারা বানাচ্ছেন থাকার জায়গা, এবং প্রচুর কাজ আছে কিন্তু এই প্যান্ডেলে। এখনও কাজ আছে, উপরের কাজ অনেকটাই কাজ আছে। এদিক থেকে তোমরা সোজা প্রবেশ করতে পারবে, প্রবেশ করে তোমরা এদিক থেকেও বেরিয়ে যেতে পারবে এবং এদিক থেকেও বেরোনো যাবে। আর এখানে থাকবে সরস্বতী ঠাকুর, অনেকটা স্পেস আছে যেখানে সরস্বতী ঠাকুর থাকবে। এদিক থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যেয়ে নেক্সট ক্লাবে যাচ্ছি। এখানে সম্ভবত মেলা বসতে চলেছে হবে, আর এবং লাইটিংটাও কিন্তু বেশ সুন্দর হবে দেখে যা বুঝতে পারছি। আর সম্ভবত এর বাজেটটাও অনেক আছে। রোদটা ঠিক সূর্য রোদটা এইদিকে পড়ছে, সেজন্য প্যান্ডেলটা তোমাদের একটু হয়তো কালো কালো লাগছে। তো বন্ধুরা এবার আমি হেঁটে হেঁটে কালনা স্টেশনে চলে এসেছি। দেখতে পাচ্ছ আমার পেছনে কালনা স্টেশন। তো এবার যাচ্ছে এই কালনা দিয়ে, তোমরা কীভাবে যাবে কালনা স্টেশন থেকে নেমে পুজো মণ্ডপ দেখতে পারবে। আর সামনে দেখতে পাচ্ছ রাস্তা, এই দিক থেকেও যাওয়া যাবে এবং ডান দিক থেকেও যাওয়া যাবে। তো আমি যাচ্ছি ডান দিক থেকে, চলো তোমাদের দেখাই। তো কালনা ঘাট থেকে হেঁটে হেঁটে কালনা স্টেশনে চলে এসেছি। এবার এই রাস্তা ধরে সোজা এগিয়ে যাব। তো কালনা স্টেশন থেকে বেরিয়েই বন্ধুরা এই কাঁচা রাস্তাটা দেখতে পাচ্ছ, এই কাঁচা রাস্তা ধরে সোজা চলে যেতে পারো। আর ওখানে লেখাই আছে ত্রিধারা প্যান্ডেল গেট। এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো ত্রিধারার যে ব্যানারটা দেখতে পাচ্ছ, ব্যানারটা ক্রস করেই সামনে এই দেখো দুদিকে রাস্তা দেখতে পারবে। এইদিকে একটা রাস্তা চলে গেলো, এদিকেও পুজো হচ্ছে, এদিকেও পুজো হচ্ছে। তো আমি চলে যাবো এবার ডান দিকে। তো চলো ডান দিকের কী কী পুজো হচ্ছে সেটা তোমাদের দেখায়। একটু পায়ে হেঁটে এসেই হাঁটা পটে মিনিট ক্লাবটা, যে ক্লাবটিতে এসে পৌঁছালাম সেই ক্লাবটির নাম হলো স্বর্ণদ্বীপ ক্লাব। এবছরের ভাবনা হলো বিশেষ আকর্ষণ এআই বেবি প্রতিমা, এবং পাশেই পুকুর আছে জলাশয়, এই জলাশয়টাকে ব্যবহার করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। পুকুরের সাইডে সাইডে লাইট মানে লাইটিং বোর্ড দিয়ে দিয়েছে, রাত হলে সম্ভবত ভালো লাগবে। তো এটা হলো স্বর্ণদ্বীপ ক্লাব থেকে দেখো এদিক থেকে ঠিক ওই যে একটা লাইটিং গেট দেখা যাচ্ছে। মিতালির সঙ্গের এবছরের বিশেষ আকর্ষণ মহাকুম্ভ অগ্রহী নৃত্য।
বন্ধুরা যাচ্ছে এদিকে, মিতালি সংঘ বললে পড়বে। এই রাস্তা ধরে সোজা পুজোর লাইটিং গেট দেখতে পাচ্ছি, ঠিক ওই নারকেল গাছগুলো দেখা যাচ্ছে ওখানে। ওই লাইটিং গেট দিয়ে সোজা ডান দিকে চলে যাচ্ছি, তোমাদের দেখাতে নিয়ে যাচ্ছি বন্ধুরা। তো এবার চলে এলাম ফাইনালি বন্ধুরা মিতালির সঙ্গে। তো এই মিতালির সঙ্গে এবছরের বিশেষ আকর্ষণ হলো মহাকুম্ভ, এবং মহাকুম্ভ লাইভ হতে চলেছে। আর জলাশয়টাকে দেখতেই পাচ্ছ ব্যবহার করা হয়েছে। আর এখানে ছোট করে একটা স্টেট করেছে জলের কোনা, জলাশয়ের কোনার ধারে দেখতেই পাচ্ছ। সঙ্গে যে পুজো মণ্ডপটি, উপরে মহাদেবের ছবি আছে, আর এখানে ব্যানার টাঙানোই আছে। এবার আমি যে দিক থেকে এসেছি ঠিক সেই দিক থেকে যেতে হবে, এদিক থেকে আর কোনো পুজো হচ্ছে না, গিয়ে আমি ডান দিকে যেতে হবে। কবে হতে চলেছে নৃত্য, অঘোরী নৃত্য?
হুম। অগণিত তো আমাদের পুজোর দিন থেকে শুরু, 23 তারিখ থেকে 23, 24, 25।
পুজোর দিন থেকে। এই বছর আপনারা ভাবনা কি রেখেছেন
ভাবনা রেখেছি এই মহাকুম্ভ।
এবং উদ্বোধন কবে?
উদ্বোধন আমাদের 22 তারিখ।
প্রতি বছরেই এখানে হয়?
প্রত্যেক বছর।
কততম বর্ষ, কততম বর্ষ চলছে?
হ্যাঁ, আমাদের কত যেন ইয়েটা
এটা প্রায় 35 বছর।
35, হ্যাঁ 35 বছর, 35 বছর।
তো আপনার নাম?
রবি অধিকারী।
আচ্ছা, ধন্যবাদ। মিতালি সংঘর পুজো মণ্ডপ থেকে বেরিয়ে আবার যাচ্ছি নেক্সট যে পুজো মণ্ডপে। পুজো মণ্ডপটার নাম জানি না, নেক্সট কী পুজো মণ্ডপ, তো সেই পুজো মণ্ডপেই যাচ্ছি। আর শুনেই নিলে তোমরা কাকুদের মুখ থেকে। আর যে লাইটিং গেট, অনেক বেশি একটা দূর না, লাইটিং গেট থেকে দূরত্ব বেশি একটা না, ওই হাঁটা হেঁটে তোমার পায়ে হেঁটে লাইটিং গেট থেকে এই 1 মিনিটও লাগবে না, ধরলাম 4-5 সেকেন্ড কি 10 সেকেন্ড ধরলাম, 10 সেকেন্ড লাগবে। এবার যাবো সোজা ডান দিকে বেরিয়ে যাবো, বললো ডান দিকে আরও পুজো হচ্ছে, দেখিয়ে দিই। এই দেখো লাইটিং গেট, এই লাইটিং গেটের ডান পাশ দিয়ে আমাদের বেরিয়ে যেতে হবে। এবার ডান দিকে চলে যাবো সোজা বন্ধুরা। তো বন্ধুরা এবার চলে এসেছি মিতালি সংঘের পুজো মণ্ডপকে রেখে একটি পুজো মণ্ডপ দেখতে পাচ্ছি, একটি আরেকটি। এই পুজো মণ্ডপটার মানে ক্লাবটার নাম জানি না সঠিক, চলো ভিতরে প্রবেশ করে যদি জানা যায় তো, জানানো সম্ভব হয় তো তোমাদের অবশ্যই জানাবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। মানে ঢুকছি এটা দিয়ে, আর এটা দিয়ে এসছি, এটা দিয়ে গেলেই মিতালি সংঘ পেয়ে যাবে বন্ধুরা। আর আমি এদিক থেকে ঠিক প্রবেশ করছি। ঠাকুর এখানে রেখেই তৈরি হচ্ছে। ভিতরে একটি গাছ দিয়ে আছে। আচ্ছা, পুরনো জঙ্গলমহলের মতো একটা থিম। আর দেখো মনে হচ্ছে যেন প্লাস্টার অরিজিনাল, এগুলো কি অরিজিনাল প্লাস্টার করা বস্তার উপরে? এর কি কিসের উপরে প্লাস্টার করা আছে?
চটের উপরে
আচ্ছা আচ্ছা, চটের উপরে যে বস্তার যে চট পাওয়া যায়, সিমেন্ট বালি দিয়ে প্লাস্টার করা আছে।
সিমেন্ট দিয়ে বালি দিয়ে।
ক্লাবের নাম কি?
দক্ষিণ বারোয়ারি।
দক্ষিণ বারোয়ারি ক্লাব। এই বছরের কি হতে চলেছে এখানে, মানে কি কি তৈরি করছে থিম?
থিম হবে এই তো, পুরোনো একটা থিম হবে, ছোটোবেলাকার বই টই থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা,
এখন থিম তো বোঝা যাচ্ছে না কী করবে।
বাইরে চলে আসলাম ভিতর থেকে। দেখো কি সুন্দর লাগছে মেন গেট, বাইরের পথ, এটা দিয়ে বাইরে বেরিয়ে যাওয়ার রাস্তা। দেখো এই পাশে দুই ধারে এরকম বেশ করা আছে, এগুলো কি সঠিক আমি জানি না বন্ধুরা। মেন গেটটা হচ্ছে দেখো বন্ধুরা, অনেক রকমের নানান রকমের গাছের ডাল দিয়ে বেশ সুন্দর করে করছে, সম্ভবত এটাও প্লাস্টার হবে। তো এবার তোমাদের বলি বন্ধুরা যে সরস্বতী পুজো কতদিন থাকবে। সরস্বতী পুজো থাকবে হলো তোমার 26 তারিখ পর্যন্ত, এবং 25 হবে 27 তারিখে সম্ভবত। 26 তারিখে যেহেতু তোমার রিপাবলিক ডে পড়ে যাচ্ছে। আর তো বলেই দিলাম থিম যে শৈশবকাল। পুজো মণ্ডপে যাচ্ছি তোমাদের দেখাতে, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। এই রাস্তা ধরে সোজা বেরিয়ে যেতে হবে, আর সোজা এগিয়ে যাচ্ছি বন্ধুরা। এখন এই রাস্তাটাকে ছাড়া যাবে না, এই রাস্তা ধরে সোজা বেরিয়ে যাচ্ছি আবার নেক্সট পুজো মণ্ডপে। তো বন্ধুরা এই রাস্তা ধরে কিছুটা এগিয়ে এসে সামনে একটা পুজো মণ্ডপ দেখা যাবে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এই পুজো মণ্ডপটির, এই ক্লাবটির নাম হলো দেবভূমি পুজো মণ্ডপের প্যান্ডেল। এটা হলো দেবভূমি পুজো মণ্ডপের পুজো প্রস্তুতি দেখতেই পাচ্ছ, কাপড় দিয়ে এটা জলের মধ্যে। আর হলো গেট, দুই দিক থেকে যা আসবে, আমি বাঁ দিকে যাবো, বাঁ দিক থেকে বাঁ দিকে যে একটু এগোলেই আর একটা পুজো মণ্ডপ দেখতে পারবো বন্ধুরা, যেটা হলো বারুইপাড়া বারোয়ারি সংঘ। দেখো লাইটিং গেট দেখতেই পাচ্ছ। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এই রাস্তা ধরে সোজা বন্ধুরা। তো বন্ধুরা এই বছরে কিন্তু বারুইপাড়া বারোয়ারি ক্লাবে লাইটিংটাকে বেশি গুরুত্বপূর্ণ দিয়েছে। আর শুরুতেই দেখতে পাচ্ছি লাইটিং, প্রচুর লাইটিং। আর এটা দেখে আমি আবার ওই রাস্তা ধরেই সোজা এগিয়ে যাব দ্বিতীয় পুজো মণ্ডপগুলো দেখাতে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। রাস্তা ধরে এসেছি, সেই রাস্তা ধরেই আবার যাচ্ছি। আর ওই রাস্তা ধরে সামনে যে পুজো মণ্ডপটা দেখাতে চলেছি, ওই পুজো মণ্ডপটা হলো লালবাগান নটরাজ ক্লাবের এবং বারুইপাড়া বারোয়ারি সংঘের যে ক্লাবের কোনো পুজো মণ্ডপ দেখতে পারলাম না। আবার সেই রাস্তা ধরেই যাচ্ছি, যে তোমাদের বলেছিলাম যে ডান দিক থেকেও যাওয়া যাবে এবং বাঁ দিক থেকেও যাওয়া যাবে। এই রাস্তা দিয়ে এসেছিলাম আমি, হলো গেট বাড়ি, এই রাস্তা ধরে এসেছিলাম, এদিকে গেছিলাম, এদিক থেকে সোজা এবার এই রাস্তা একটু এগিয়ে এগোলেই লালবাগান নটরাজ ক্লাবের পুজো মণ্ডপটা দেখতে পারবে। চলো দেখাচ্ছি বন্ধুরা। নটরাজ ক্লাবের যে জ্ঞানবৃক্ষ থিমের নটরাজ ক্লাব থেকে ওই রাস্তা ধরে সোজা এগিয়ে এই বাঁ দিকে চলে যেতে হবে বন্ধুরা নেক্সট পুজো মণ্ডপের জন্য। তো এই রাস্তা ধরে সোজা চলে যাচ্ছি। এখন আমরা দ্বিতীয় পুজো মণ্ডপ প্রস্তুতি তোমাদের দেখাতে নিয়ে যাচ্ছি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। ওই রাস্তা ধরে সোজা এগিয়ে এসে এই ডান দিকে পড়বে নটরাজ ক্লাব লালবাগান। আর নটরাজ ক্লাবের এই বছরের থিম হলো জ্ঞান বৃক্ষ এবং গাছটাকে কেন্দ্র করে আর্টিফিশিয়ালভাবে পুজো মণ্ডপ তৈরি করছে। আর ভেতরটা প্রবেশ করছি না অবশ্য বন্ধুরা। আর নেক্সট আরও অনেক পুজো দেখাতে হবে তোমাদের। এই রাস্তা ধরে সোজা বেরিয়ে যাব নেক্সট পুজো মণ্ডপে, বেরিয়ে যাচ্ছে এই রাস্তা ধরে এখন। তো বন্ধুরা লালবাগান নটরাজ ক্লাব থেকে মোটামুটি 60 মিটার এগিয়ে এসেই একটি পুজো মণ্ডপ দেখতে পারবে। এটা প্যানেলটা মোটামুটি ঢেকে ঢুকে রাখা আছে আপাতত। এবং এই ক্লাবটার নাম হলো জাগরণী পুজো মণ্ডপে। আচ্ছা, ভিতরে গিয়ে প্রবেশ করে দেখাচ্ছি কি আছে, এবছরের থিম কী হতে চলেছে। রাস্তা দেখতে পাচ্ছি না ঢোকার কোনো, থেকে তো দেখতে পারলাম না। ওই সাইড দিয়ে যেয়ে দেখি, এবার এই সাইডটা দিয়ে যেয়ে দেখছি ঢোকা যায় কি না, দেখতে পাচ্ছি না। আর এখানে তো বন্ধুরা এবার চলে এলাম জাগরণী পুজো মণ্ডপকে রেখে, যে 108টি শিব মন্দির আছে কালনাঘাট, তার গা লাগোয়ায় একেবারে। এবং তার পাশে দেখতে পাচ্ছি যে কঞ্চি দিয়ে সমস্ত কিছু কঞ্চি চটা দিয়ে তৈরি পুজো মণ্ডপটি। এবং হলো 22 তারিখে, এবং তার নাম হলো স্পোর্টিং 70 নাম বন্ধুরা। আর মাইকে কপিরাইট আসতে পারে, প্রবেশ করে দেখাচ্ছি তোমাদের। ভেতরে কিন্তু রঙের কাজ বাজ চলছে, হাত কত কঞ্চির ব্যবহার করা হয়েছে দিয়ে, এবং সুতো, পাটের সুতো দিয়ে এসব দিয়ে ডিজাইন করা। তো চলো এবার নেক্সট পুজো মণ্ডপে এই রাস্তা দিয়ে সোজা বেরিয়ে দেবো সবুজ সংঘ চারাবাগানে। চারাবাগান সবুজ সংঘের পুজো মণ্ডপটা দেখাতে নিয়ে যাচ্ছি, চলো বন্ধু। কাপড় দিয়ে বেশ দেখতে পাচ্ছি গেটটা সাজিয়েছে, যে এখানে মঞ্চ টাইপের করা আছে। সবুজ সংঘ, এটা তাহলে কি ক্লাব?
মোনালিসা।
তো এই পুজো মণ্ডপকে রেখে এবার চারাবাগান সবুজ সংঘের পুজো মণ্ডপটাকে দেখাতে নিয়ে যাচ্ছি কতদূর প্রস্তুতি হলো না হলো। মন্দিরে শিব মন্দিরের রাস্তা দিয়ে এগিয়েই পেয়ে যাবো চারাবাগান সবুজ সংঘ পুজো মণ্ডপটা। তো বন্ধুরা, যে 108 শিব মন্দিরের পাশ দিয়ে যে রাস্তাটা আছে, ওই রাস্তাটা মোটামুটি ছাড়লাম না, না ছেড়ে সোজা হেঁটে চলে আসলাম একই রাস্তা ধরে একটু দূরে। কিন্তু এবার যে পুজো মণ্ডপটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই পুজো মণ্ডপটা হলো চারাবাগান সবুজ সংঘ। এবছরের ভাবনা হলো রাজস্থানের কোমলগঙ্গা মন্দির। এই হলো তার প্যান্ডেল প্রস্তুতি দেখতে পাচ্ছে এবং তিরপল দিয়ে ঘেরা আছে সামনেরটা ফ্রন্ট সাইড। ভেতরে প্রবেশ করা যাচ্ছে না, যেহেতু চট দিয়ে ঘেরা আছে, তাই ভেতরটা তোমাদের দেখাতে পারছি না। আমি চলে এসেছি শীতলা সংঘের পুজো মণ্ডপে। এবছরের যে থিম হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির, আর এটা 22 তারিখে উদ্বোধন হবে। আর এই রাস্তা ধরে সোজা চলে গেলে অগ্নিবীণা ক্লাব, আরও বাকি অনেক পুজো মণ্ডপ দেখতে পারবে বন্ধুরা। আর কাপড়ের কাজ করছে দেখতে পাচ্ছ, বাটামের কাজ, কাপড় লাগানো সেটিং করা হচ্ছে ওইদিকে। আমি আর ভেতরে প্রবেশ করছি না বন্ধুরা, সোজা বেরিয়ে যাবো। এই রাস্তা ধরে অনেক লাইটিং গেট দেখতে পাচ্ছি, এই লাইটিং গেট ধরে সোজা এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, এই রাস্তা ধরে সোজা এগিয়ে হেঁটে হেঁটে তোমাদের পুজো মণ্ডপগুলো দেখিয়েছি, এবং এটা দিয়ে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে বাঁ দিকে সোজা গেলেই তোমার কালনাঘাট পড়ছে। একটু এগিয়ে গিয়ে মানে তোমার কালনাঘাট পড়বে, বাঁ দিকে যেতে হবে একটু এগিয়ে গিয়ে। এই যে ব্যানারটা টানানো আছে দেখতে পাচ্ছ, খাদ্য ও পিঠে পুলি উৎসব। সোজা চলে এসছি প্রায়। এই দেখো, দিক থেকে দেখানো শুরু করেছি, করে করে সোজা কালনা স্টেশনে, কালনা স্টেশন থেকে ঘুরে ঘুরে নেতাজি তরুণ সংঘ ক্লাব হয়ে সোজা বেরিয়ে আসলাম এই কালনাঘাটের এদিক থেকে। সোজা যাচ্ছে এখন কালনাঘাটে বন্ধুরা। তো বন্ধুরা, এই রাস্তা ধরে সোজা এগিয়ে অনেকটাই চলে এসেছি, আর সেই তখন থেকে হেঁটেই যাচ্ছি। আর সকালে খেয়েছি কিছু খাবার শান্তিপুর স্টেশন থেকে, এবং এখন যাচ্ছি কালনাঘাট। আর বেশি একটা দূর নেই কালনাঘাট এখান থেকে। তো কালনাঘাট ফেরি পার হতে তোমার 5 টাকা লাগবে, এবং ফেরি পার করে বাস, অটো, টোটো সব কিছু পেয়ে যাবে। বা আজকে ভিডিওটা ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও বন্ধুরা। ততক্ষণে দেখাচ্ছে নতুন ভিডিওতে, নতুন জায়গায়, নতুন খোঁজে। চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভেসেলের জন্য টিকিট করে নিলাম, পার হতে 5 টাকা নিল। এবং পায়ের অবস্থা দেখো, সেই তখন থেকে হাঁটছি। আর ভিড়টা দেখো একবার, ওদিকে ভেসেল চলছে।